আপনাদের জন্য আরেকটি নতুন NGO নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে CSS NGO। তো CSS তারা কিন্তু কয়দিন আগে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল, 200 জনের একটা লোন অফিসার নিবে সারা বাংলাদেশে। তো এখন পর্যন্ত আপনার নিকটস্থ বা আপনার বাড়ির থেকে আপনার কাছবর্তী যেই বিজ্ঞপ্তি জায়গাগুলো আছে যেগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো সেই বিজ্ঞপ্তিগুলা আমরা আলোচনা করব যে কত তারিখ আর কোন ইয়েতে। তো আমরা প্রথমেই আগে দেখি, তারপরে ই করব। এই যে লোন অফিসার পদে তারা বিনা অভিজ্ঞতায় স্থায়ী আপনার স্নাতক স্নাতকোত্তর পাশে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল দৈনিক প্রথম আলোর মাধ্যমে। তো এখানে একটা ডেট চলে গেছে অলরেডি আপনার। তো সামনে আমরা কোন কোন ডেট পাবো সেই ডেটগুলো আপনারা ই করতে পারবেন, সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত নিউজ HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখি আমরা, তো দেখতে পাচ্ছেন সিএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। CSS একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংগঠন সংস্থা, 1972 সাল থেকে তারা dot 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 তারা এমআরএস তপ্তয়াত টাকা সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। তো তারা পদের নাম দিয়েছে লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি আপনার স্নাতক পাস, কর্মস্থল বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা, এবং চাকরির ধরন হচ্ছে নিয়মিত, সর্বোচ্চ পদ সংখ্যা 200 জন, সর্বোচ্চ বয়স হচ্ছে 39 পর্যন্ত, বেতন আপনার অস্থায়ী অবস্থায় বেতন ধরবে হচ্ছে, অস্থায়ী অবস্থায় বেতন হচ্ছে 23,080 থেকে 25,000 টাকা, এবং স্থায়ী করার হলে বেতন হবে আপনার 25,320 থেকে 27,280 টাকা। এ হলো তাদের বিবরণটা। তো এর কাজের বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি আদায়, সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা, অন্যান্য শর্তাবলী, স্নাতক স্নাতকোত্তর পাশ হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের আইনগত অভিভাবক নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স 35 এবং অভিজ্ঞ যারা আছেন তাদের জন্য 39 বছর পর্যন্ত আপনারা এটা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা দিয়ে দিয়েছিল পরীক্ষা স্থানগুলা, তো তাদের কিন্তু 8টা স্থানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আপনার মনে করেন বাড়ির কাছে যেটা হয় আপনি সেখানে দিতে পারবেন। তো আমরা সেটা যেমন ঢাকাতে অলরেডি চলে গেছে 12ই সেপ্টেম্বর 2025 সকাল 9টা বাজে। তো এখন সামনে যে আছে তারা হচ্ছে আপনার বরিশাল, সমগ্র বরিশাল যারা আছেন তারা কিন্তু বরিশাল বিভাগে যারা আছেন তারা কিন্তু বরিশালে আপনার আগামী অক্টোবর মাসের 10 তারিখে আপনারা সকাল 9টা বাজে এই ঠিকানা গ্রন্থাগার তথ্যবিজ্ঞান institute, Barishal, Kashipur high school and college road, Kashipur, Barishal, এই ঠিকানা আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। তারপরে আছে হচ্ছে আপনার CSS Boddarhat branch, Monivilla road number 1, বাড়ি নাম্বার 885, ব্লক বি, চানগাঁও আবাসিক এলাকা, বদ্দারহাট, চট্টগ্রাম। তো এখানে আপনারা 24শে অক্টোবর সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার খুলনা বা খুলনা বলতে আপনার যশোর অঞ্চলের জন্য বা এখানে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চল যারা আছেন তারা কিন্তু এখানে দিতে পারবেন বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে মুসলিম একাডেমি 4 নম্বরে ডিসি অফিসের পূর্ব পাশে বই মার্কেট সংলগ্ন কারবাল্লা রোড, যশোর। এখানে আপনারা 7ই নভেম্বর আগামী মাসের পরের মাসে অর্থাৎ 7ই নভেম্বর সকাল 9টা আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। তারপরে নরসিংদীতে যারা আছেন, নরসিংদীর আশেপাশে যারা আছেন, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ যারা আছেন, তারা কিন্তু আপনারা সিএসএস এর নরসিংদী সদর 1 ব্রাঞ্চ, বেলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা মোড়, চিনিশপুর, ডাকঘর, নরসিংদী। এই ঠিকানা আপনারা 21শে নভেম্বর 2025 তারিখে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সকাল 9টা। তারপর আছে হচ্ছে আপনার মস্তফাপুর অর্থাৎ মাদারীপুরের জন্য আপনার বিশেষ করে এদিকে যে জেলাগুলো আছে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, তো আপনারা কিন্তু গোপালগঞ্জ, তারা কিন্তু এখানে এই যে সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, গটমাঝি, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর, 28শে নভেম্বর 2025 সকাল 9টা বাজে আপনারা এখানে সাক্ষাৎকার দিতে পারবেন। আবার সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চে গাজীপুর আশেপাশে যারা আছে, বিশেষ করে এইদিকে টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, তারপরে হচ্ছে আপনার এই শেরপুর, এদিকার যে প্রার্থী যারা আছেন তারা কিন্তু আপনারা গাজীপুরে এই যে 7 নম্বরে গাজীপুর জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নম্বর 59, ক্যাডেট স্কুল ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর, 12/12 অর্থাৎ 12ই ডিসেম্বর 2012 ডিসেম্বর আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার খুলনাতে, অর্থাৎ খুলনা বৃহত্তর খুলনার যে জেলাগুলো আছে খুলনা বিভাগের, তারাও কিন্তু আপনারা এই যে রুবারের পিপলস হাই স্কুল 87 এম বাড়ি রোড, বানরগাতি, গোল্লামারি, খুলনা, 19শে ডিসেম্বর 2025 আপনার সকাল 9টায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা আরও কিছু শর্তাবলী দিয়েছে। এখানে দেখেন, আগ্রহী প্রার্থীদের পরিচালক HRM and admin PMEL বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্তর, আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি, সকল প্রয়োজনীয় কাগজ সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলোতে যে কোনো একটি যে কোনো পরীক্ষা দিতে। অর্থাৎ এখানে তারা একটা জিনিস, আপনি মনে করেন যদি এই সেই রংপুরেরও হয়ে থাকেন, তো আপনারা কিন্তু রংপুরে যদি হয়ে থাকেন, আপনারা যদি ইচ্ছা করেন তো গাজীপুরে যে তারিখে আপনার ইয়ে আছে, আপনার গাজীপুরে এসে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। অথবা আপনি মনে করেন নরসিংদী দিবেন, আপনার দরকার খুবই, তখন কিন্তু আপনার যে কোনো ব্রাঞ্চে, অর্থাৎ তাদের যে দিন পরীক্ষা থাকবে যে কোনো ব্রাঞ্চে সারা বাংলাদেশ থেকে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এটা তারা স্পষ্ট আকারে এখানে উল্লেখ করেছে। আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা পিএফ, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, তারপর জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, যাতায়াত ভাতা, বাৎসরিক 30 দিন ছুটি, যার মধ্যে বছরে 12 দিন অর্জিত রিজার্ভ করা যাবে, যার বিরুদ্ধে চাকরি শেষে আর্থিক সুবিধা মিলবে। প্রতি বছর ঈদুল আজহা, ঈদুল ফিতর, শারদীয় দুর্গা উৎসব, দুর্গা পূজায় কিন্তু 7 দিন থেকে এক সপ্তাহ ছুটি প্রদান। প্রযোজ্য ক্ষেত্রে পিতৃ ও মাতৃজনিত ছুটি। তাছাড়া লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য আলাদা ও জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছর অন্তরের ফ্যামিলি ট্যুর হিসাবে এককালীন ভাতা প্রদান করা হবে। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু এসিএস এনজিওতে আপনারা দিবে, তারা প্রকাশ করছে। আর আপনার সবচেয়ে বড় সারা বাংলাদেশ থেকে আপনার যে কোনো এই ডেটগুলোতে, এই অফিসগুলোতে যেদিন ডেট থাকবে সেদিন আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। শুধু এই ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে, এখানে আমরা যেটা পড়লাম এই করলাম। তো এটা ছিল মোটামুটি এটা। তার আপনারা পেয়ে যাবেন কীভাবে অনলাইনে আবেদন করবেন এরকম একটা ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলে ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন সেরকম। তো মোটামুটি এই ছিল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন।